ও চলে জেলখানা, এগো মাতা ও চলে জেলখানা। কেমন রাখিব ছানা পোনা, কেমন রাখিব ছানা পোনা। লাজকায়ও বাজে থাকা মানা, লাজকায়ও বাজে থাকা মানা। কেমন রাখিব ছানা পোনা, কেমন রাখিব ছানা পোনা। গায়ে গায়ে।
সেপ্টেম্বর একটা অবরোধের ঘোষণা করলেন।
20 সেপ্টেম্বর রেল অবরোধ হবে। তার কারণ হচ্ছে আমাদেরকে অযথা অযথা হয়রান করে বিনা দোষে মামলা দিয়ে আমাদেরকে যেভাবে হয়রানি করেছে, তার প্রতিবাদে আমরা কিন্তু যে পুনরায় ঘেরতে পারি সেটা দেখাই দিব। এবং এইটা আমরা Chief Justice, Supreme Court, High Court সবাইকে জানানোর পরে লোকসভাকে পর্যন্ত আমরা জানাবো, স্পিকারকে পর্যন্ত জানাবো, রাজ্যপালকে পর্যন্ত জানাবো। এবং তারপরেও এই কুড়মির 75 বছরের বঞ্চনার যদি অবসান না হয়, তাইলে আমরা কিন্তু 20শে সেপ্টেম্বর যতদিন না ত্রিপাক্ষিক আলোচনার মাধ্যমের মধ্য দিয়ে কেন্দ্র সরকার, রাজ্য সরকারগুলো এবং আন্দোলনকারীদের মধ্যে ত্রিপাক্ষিক বৈঠক হচ্ছে এবং এর শুরু হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা অনির্দিষ্টকালীন রেল অবরোধ এই 20শে সেপ্টেম্বর থেকেই আমাদের হবে।
জোহার সবাইকে। তো টাইম মালিয়ে আছে, ওই জন্য বেশিক্ষণ বলা যাবে নাই। তো পহিলা জোহার জানাই যারা রোদে বসে আছেন ঢের করলে, হ্যাঁ না? তো তারপরে জোহার জানাই যারা মাচা আছেন, গড় সপ্তাহ জোহার জানাচ্ছি। আর নাম ধরে ধরে বলছি না, সময়টা কম। তো যেটা হবে যে আমরা আমাদের জাতিসত্তার অধিকার আমরা এখন বলছি দিতে হবে, দিতে হবে, আর করতে হবে, করতে হবে। কিন্তু কেনে দেয় নাই, কিসের জন্য দেয় নাই, আর 75 বছরে নাই দেওয়ার জন্য কি ক্ষতি হয়েছে, ওই ক্ষতিপূরণটা কে করবে? আমার প্রশ্নটা হচ্ছে, ক্ষতিপূরণটা কে করবে? আজকে 75 বছর আদিম কুড়মি জাতিকে তার আত্মপরিচিতি না দেওয়ার জন্য তার ভাষা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হয়েছে, তার ধর্মাচরণ ক্ষতিগ্রস্ত হয়েছে, তার পরম্পরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কে কম্পেনসেট করবে? আর জবাব চাই, জবাব তোমায় দিতেই হবে, জবাব চাই। তো বন্ধুগণ, তো আজকে আমি বলি, জলটা রাখবে, দমে রোদ দিচ্ছে, ওরাই বলছে ওরা নিচে বসে আছে। তো আজকে लड़ने के लिए नहीं कुड़मी, तुम लड़ने के लिए तैयार हो जाओ, तब तुमको मिलेगा अपना हक। लड़ने के लिए नहीं, मरने के लिए तैयार हो जाओ, तब तुमको हक मिलेगा। বন্ধুগণ, আজকে আমরা কুড়মি একিন জিন্দাবাদ, কুড়মি একিন জিন্দাবাদ নারা লাগাই, চলুক কুড়মি একিন জিন্দাবাদ, ক্ষতি নাই। তো বন্ধু, আমার বিশ্বাস কি জানেন, quantity doesn't matter, quality matters most. কত লোক আমরা আছি বড় কথা নয়, কেমন কেমন লোকগুলো আছে সেটাই হচ্ছে বড় কথা। আজকে হুড়হুড়িটাকে ওই লোকগুলো প্রমাণ করে দিয়ে হ্যাঁ, আমরা পারি, আমরা পারবো, আমরা পারি এবং পারবো। অজিত দাদা বলতেছিল যে কলকাতায় নাকি কি গর্জন হচ্ছে, হচ্ছে তো নাকি? সঞ্জয় ভাইয়া বলতেছিল কি জনগর্জন হচ্ছে নাকি? তো দেখতে পাইছো গর্জা তোমরা। আর পুরুলিয়া কি হচ্ছে? কুড়মি হুকরন। পুরুলিয়া এখানে হুরুলিয়া কি হচ্ছে? কুড়মি হুকরন। হুকরন বুঝেন তো? তাহলে আমরা জোরে হুকরিব এবং কলকাতা পৌঁছাই, আর খবর নিয়ে দেখবেন যে কলকাতার সভাটা এত রাতে বেশিক্ষণ হয় নাই, আর হুরুলির সভাটা সন্ধ্যা তক চলছে। এটা জয় যে আমরা লড়াই করতে এসেছি, আমরা ভেবসি করতে আজকে হুরুলি আসি নাই। তো বন্ধুগণ, আজকে হুরুলি যেখানে এখন ঘর ঘুরবেন, সবাই শপথ নিয়ে যাবেন যেন আমরা এবারে লড়াইটা চোখে চোখ রেখে এবারে বাঁচা মরার লড়াই হবে। আমাদের, আমি তো বললাম আগে, আপনারা জানেন যদি ইতিহাস ঘাঁটি, রাশিয়া লেনিনের নেতৃত্বে মাত্র 2.5% লোক বিদ্রোহ ঘোষণা করেছিল স্বৈরাচারী জারের বিরুদ্ধে। জারের পতন হয়েছিল চীনে মাও সেতুংয়ের নেতৃত্বে মাত্র 3% লোক চাং কাই শেখের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল, চীনা বিপ্লব সফল হয়েছে। আর ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় মাত্র 1% ভারতীয় ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়াইছিল, বলছে ব্রিটিশদের পালাবার পথ পায় নাই। তো আজকে হুনুলি শপথ হবে রাজ্য এবং কেন্দ্র সরকার তো কি করে দিবি তোদের ব্যাপার বটে, কে সিআরআই করবি, কে টিআরআই করবি, কে জাস্টিফিকেশন তোদের ব্যাপার বটে, তোরাকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। মোদ্দা কথা এইটাই, মোদ্দা কথা এইটাই। আর দাদাকে বলবো, যেমন ধরম জুড়াই হোক হয় যেরকম আমাদের মুরগুমাই, সেরকম করম জুড়াই চরম জুড়াই হোক, তবে প্রত্যেকটা এই দুই সরকারের নেতাগিরি খেলবে, চলছে আর চলবে, চলছে আর চলবে।
তো আজকে হ্যাঁ পুরাই নিচে দাদা বলছে পুরাই নিচে, পুরাই নিচে দাদার কথা শুনি, আর আপনারা আমাদের কথা শুনেন, বিজয় ভালো লাগে, ভালো লাগে। কারণ আমরা 3 দিন বললে আপনারা 5 দিন রেল টেকান, 3 দিন বললে 5 দিন রেল টেকান। তো দুবার রেল টেকাইছি আমি ওই দাদা ভাই নিয়ে আর সবাইকে মিলে আপনাদের নিয়ে। তো তখন বলা হয়েছিল রেলের নাকি 270 কোটি না 60 কোটি টাকা ক্ষতি হয়ে গেছে, 260 না 70 কোটি টাকা ক্ষতি হয়ে গেছে। তখন আমি বলেছিলাম যে তাহলে হিসাব করুন দেখি, আপনারা তো ভালো হিসাব করলেন। হ্যাঁ বলতে বলছি হিসাবটা শুনে নিন। তো বলছে 260 না 70 কোটি টাকা ক্ষতি হয়ে গেছে। তাহলে আমি বলছি আমাদের যদি এসটি থাকতি তাহলে 1950 সালের এই 2024 পর্যন্ত আমাদের কতগুলো ছেলে চাকরি করতো? হ্যাঁ, তাহলে হিসাব করুন ভালো, হিসাবগুলো দেখতে হচ্ছে, এটা মাইনাস করে বাকি টাকা আমরা ফেরত দেবো, বাকি টাকাটা ফেরত দেবো। খারাপ বলেছি? হ্যাঁ। আর এবারে যে রাজনৈতিক আমাদের সোসাইটির রাজনৈতিক যারা বিধায়ক এমপি আছেন তাদের কি ভরসায় থাকো না বাপ, ওরা কিছু করবে নাই। কারণ রাজ্য সরকারের সঙ্গে যারা আছে ওরা রাজ্য সরকারের সঙ্গে নিয়ে লাইতে পারবে না, কেন্দ্র সরকারের সঙ্গে যারা আছে কেন্দ্র সরকারের সঙ্গে নিয়ে লাইতে পারবে না। আর ঘর জামাই থাকে শ্বশুরের সঙ্গে কোনো ঝগড়া নিয়ে করা যায় না। তাহলে আগ বাড়িয়ে যাবে আর গুড় পাওয়া যাবে, আগ বাড়িয়ে যাবে।
আগামী 20 সেপ্টেম্বর দেখাই দিব কে আছে। পরিষ্কার কথা সেদিন বলছি, রক্ত তো রক্ত, মরব তো মরব, কিন্তু পালাবো না। কেন বিশ্বাস করব? যেদিন মারা হইলো, যেদিন গ্রেপ্তার করা হলো, যেদিন অত্যাচার করা হলো, যেদিন দমন পীড়ন করা হলো, সেদিন কোথায় গেছিল মুখ্যমন্ত্রী? সেদিন কেন আমাদেরকে ডাকলো না? যদি ডাকতো সেদিন তো সৌহার্দ্যপূর্ণ আলোচনা হতো এবং আমরা বলতাম যে আমার দিদিমণি আপনি যথার্থ আপনি কাজ করছেন। কিন্তু আমাদেরকে অ্যারেস্ট করা হলো, সেদিন একটি কথাও কেউ বলে নাই। এখানে বহু লোককে দেখেছি কিন্তু কুর্মীর কথা বলে নাই, কুর্মীদের কথা বলে নাই, কুর্মীরা গোলামি।